যখন আমার বেশি খুব মিষ্টি কিছু খাওয়ার ক্রেভিংস উঠে আর সাথে যদি দেখি যে বাসায় সব ধরনের ফ্রুটসও আছে, তখন আমি ঝটপট বানিয়ে ফেলি হচ্ছে Fruit Custard. তো এটা আমার খুব ফেভারিট একটা ডেজার্টের মধ্যে পড়ে, <laughs> মানে যদি সব বাসায় অ্যাভেলেবেল থাকে আমি ঝটপট বানাই। তো সেদিন রাতেও এমনই হয়েছে। আমি এখানে জাস্ট হাফ লিটার দুধ হচ্ছে একটু জাল করে নিচ্ছি, খুব বেশি আমি মানে কমায় নিব না, ঘন ঘন করে নিব না। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। আর এই দুধটা হচ্ছে দুধটা যখন একটু হালকা কুসুম গরম হবে তখনই নামায় রাখছি। এটার মধ্যে কাস্টার্ড পাউডার দিব। তো হাফ লিটার দুধের মধ্যে আমি এখানে হচ্ছে চার চা চামচের মানে চার চা চামচ দিয়ে দিছিলাম কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডার দিয়ে সুন্দর মতো মিক্স করে নিতে হবে। দুধটা বেশি গরম থাকলে কিন্তু দলা পেকে যাবে। তো এর জন্য হচ্ছে আপনি হালকা কুসুম গরম দুধ ইউজ করবেন। এই যে দেখেন কোনো ধরনের বাবল বা কোনো কিছুই মানে থাকবে না এর মধ্যে, সুন্দর মতো মিক্স হয়ে গেছে। এখন জাস্ট যে বয়েল করে রাখা দুধটা ওইটার মধ্যে এটা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে মানে নেড়ে নিতে হবে সাথে সাথেই, কারণ এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরপরই কিন্তু হচ্ছে ঘন হয়ে যাওয়া শুরু করবে। আর এটা আপনি চাইলে একটু লিকুইড টাইপ রাখতে পারেন, আবার চাইলে একটু মানে কনসিস্টেন্সিটা বেশি করে ঘন করে ফেলতে পারেন আর কি। আমরা যেমন একটু মানে ঘন খাই, একটু না ভালোই ঘন খাই, অনেকেই যে এরকম হইলেই সুন্দর মতো নামায় ফেলে, একটু পাতলা পছন্দ করে, আর আমি একটু ঘন করি আর কি, আমার কাছে একটু ঘনটা মনে হচ্ছে ভালো লাগে। তো এরপরে যে এরকম যখন হয়ে আসছে তখন আমি নামায় নিছি, যে যার পছন্দ মতো নামায় নেবেন। তো এটা আবার যখন ঠান্ডা হবে তখন আরও একটু ঘন হয়ে যাবে, ফ্রিজে রাখলে তো আরও সুন্দর মতো মানে একদম থকথকে একটা জেলি টাইপ হয়ে যায় আর কি। তো আমাদের কাছে এটাই ভালো লাগে। তো বাসায় যা যা ফ্রুটস ছিল সব দিছি, এখানে আপেল ছিল, আনার ছিল, নাশপাতি ছিল, আঙ্গুর ছিল। আর মিস করতেছিলাম হচ্ছে আমকে, ওই দিন আম শেষ হয়েছে মাত্র, যার কারণে ওই রাতের বেলা আর আম পাইনি। আমটা দিলে সবচেয়ে বেশি মজা লাগে আরও। তো এই সব ধরনের ফ্রুটস আমি কেটে নিছি, যে যার মতো শেপ অনুযায়ী কেটে নেবেন। আর কাস্টার্ডটা হচ্ছে আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম আধা ঘন্টার মতো। তো এরপরে যে দেখেন আমি কিন্তু একদম বেশি ঘন করছি, যে যেরকম ঘন খান ওরকম করে নেবেন। তো এরপর এই যে সব ধরনের ফ্রুটস এখন জাস্ট মিক্সড করব। যতগুলো ফ্রুটস দিবেন তত মজা লাগবে, এরকমই একটা খাবার এটা। ওই যে বলে না যত গুড় তত মিঠা। আর চিনির পরিমাণটা যে যেরকম মিষ্টি খায়, আমরা খুব বেশি মিষ্টিও দিই না, আবার একদম কম মিষ্টিও দেই না। তারপর সবগুলো মানে মিক্স করে ফ্রুটসগুলো এখন সুন্দর মতো হচ্ছে মানে কাস্টার্ডের সাথে মিক্স করে নিব। এইটা রাতে ডিনারের পর মাঝে মাঝে আমার এত খেতে ইচ্ছা করে এবং আমি এটা খাইও দেখা যায়, একটু খেতে খুবই ভালো লাগে। একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে, বাট সবসময় তো আসলে ঠান্ডা খাওয়াও হয় না, বাট চলে, তাও চলে। আধা ঘন্টা যে ফ্রিজে রাখা হয় না, তারপর সব ফ্রুটস মিক্স করে আবার একটু ফ্রিজে রাখতে পারলে ভালো, একটু সময় নিয়ে মানে করতে পারলে ভালো, তাহলে হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর যেহেতু যদি আমার মতো হঠাৎ করে মন চায় তখন দেখবেন যে আসলে ঠান্ডা না, আপনি গরম করে আয়না দিলে গরমটাও ভালো লাগবে, কারণ ফ্রিজে রাখতে তখন আর ধৈর্য হয় না। তো এই যে আমি সুন্দর মতো এখন মিক্স করে নিছি। এরপর জাস্ট একটু ডেকোরেশনের জন্য আবার সব ধরনের ফ্রুটস দিয়ে দিচ্ছি। ঝটপট বানানো, আর যে কোনো গেস্টকে দিলে গেস্টও পছন্দ করে। নর্মালি আরেকটু পাতলা খায় সবাই, বাট ওই যে বললাম যে যেরকম প্রেফার করে আর কি। আমি একটু ঘন পছন্দ করে দেখি একটু ঘন করে নিছি। আমার হাজব্যান্ড আবার আরেকটু পাতলা খায়, আরেকটু আরেকটু ভালোই পাতলা খায় এটা।
তো এই যে এভাবে সুন্দর মতো আপনি এখন ডেকোরেশন করে খেয়ে নিব। ডেকোরেশন আসলে দেখতে সুন্দর লাগলে খেতেও বেশি ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম রাত বিরাতে যদি খেতে মন চায় ঝটপট বানিয়েও নেবেন, সব যদি অ্যাভেলেবেল থাকে। সো thanks for watching. আল্লাহ হাফেজ।